অনেক দিন থেকেই আমার পাটিসাপটা পিঠা খেতে খুব মন চাইতেছিল, তো ভাবলাম বাসায় পাটিসাপটা পিঠা বানিয়ে। আমার কাছে নতুন নতুন কিছু তৈরি করতে খুব ভালোই লাগে।
ফেলি।
অনেক দিন আগে মায়ের হাতে পাটিসাপটা পিঠা খেয়েছিলাম, কিন্তু আমি নিজে কখনোই পাটিসাপটা পিঠা বানিয়ে খাই নাই। যেহেতু শীত, শীতের মধ্যে পাটিসাপটা পিঠা খেতে কিন্তু খুব ভালোই লাগবে। আর পাটিসাপটা পিঠাটা কিন্তু শীতের অন্যতম একটা পিঠা। পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে কিন্তু চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি কিন্তু অল্প করেই পিঠা বানাবো, এজন্য কিন্তু অল্প করেই চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়োর মধ্যে আমি কিছুটা ময়দা মিক্স করে নিছি, কারণ হচ্ছে তাহলে পিঠাটা একটু নরম হবে। যেহেতু আমার চালের গুঁড়াটা ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয় না হয় সেজন্য, তাই আর কি আমার চালের গুঁড়াটা একটু দলা দলা দিয়ে গেছে, মানে চাকা চাকা হয়ে গেছে আর কি। সেটাই এখন আমি আর কি হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে আমি এটা হচ্ছে হাত দিয়েই সুন্দর করে ব্লেন্ডার করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি আর হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে, কারণ এটাকে হচ্ছে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা যত ভালোভাবে মিক্স করবেন তত কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। আমি কিন্তু এই গোলাটা গুলিয়ে নিয়েছি শুধুমাত্র কিছুটা চালের গুঁড়ো আর অল্প কিছু ময়দা আর হচ্ছে কিছুটা চিনি আর কিছু লবণ। লবণ কিন্তু পরিমাণ মতোই দিবেন, আপনি যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। আমি কিন্তু পাটিসাপটা পিঠা আজকে নতুন বানাচ্ছি, আমি কিন্তু এর আগে কখনোই বানাইনি, আজকেই প্রথম ট্রাই করতেছি, জানি না কেমন হবে। আমি কিন্তু গোলাটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। গোলাটা কিন্তু আমার হচ্ছে খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে দুধের খিরসা, এটা কিন্তু প্রায় তিন কেজি দুধ দিয়ে আমি হচ্ছে খিরসাটা বানিয়েছি। আর এটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম পিঠা বানানোর জন্য। আর আজকে যেহেতু পিঠাটা বানাবো, আমি খিরসাটা ফ্রিজ থেকে বের করেছি গরম করার জন্য, কারণ এটা আর একটু ঘন করতে হবে।
তাই
সেটা কিন্তু আমি একটা চুলায় বসিয়ে তারপরে হচ্ছে আবার জাল করে নিচ্ছি, আরও এক পোয়া দুধ দিয়ে তারপরে হচ্ছে জাল করে নিচ্ছি। এই সাইডে আমি হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে কলা পাতার এক খুন্তির মতো বানিয়ে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে তেল ভালোভাবে মিক্স করা যায় এজন্য আর কি।
টা।
আমি এখন একটা একটা করে পিঠা বানাবো আর আপনাদের সাথে আমি শেয়ার করব। যদিও আমি খুব ভালো রান্না বান্না করতে পারি না, পিঠাও বানাইতে পারি না সেরকম করে, তবে যতটুকুই পেরেছি ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে শেয়ার করার চেষ্টা করেছি আর কি। পাটিসাপটা পিঠাটা বানানো কিন্তু মোটামুটি অনেকটা সহজ, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু গোলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে খুব সুন্দর করে একটা গোল করে নিয়েছি হাত দিয়ে লুসনি ধরে।
ছেন।
তারপরে কড়াইটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি হচ্ছে এটাকে করে নিয়েছি। এখন এর মাঝখানে আমি কিছুটা দুধের খিরসা দিয়ে দিব। দুধের খিরসাটাকে আমি আগে ভালো করে জাল করে তারপর হচ্ছে ঠান্ডা করে নিয়েছি, কারণ ঠান্ডা করে দুধের খিরসাটা ঘন হবে। আর খিরসাটা কিন্তু ঘন করেই তারপরে পিঠার মধ্যে দিতে হবে। আর পিঠাটা যখন মোটামুটি হয়ে গেছে তখন কিন্তু আমি দুধের খিরসাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দুধের খিরসাটা দিয়ে তারপরে পাটির মতোই কিন্তু পাটিসাপটা পিঠাটা সুন্দর করে বটে নিতে হবে। নাম যেহেতু পিঠাটার পাটিসাপটা, পাটির মতোই তো হবে দেখতে, তাই না? তাই আমি পাটির মতো করেই বটে বটে নিচ্ছি আস্তে আস্তে।
না।
এই ছিল আজকে আমার পিঠার রেসিপি।
এই তে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য ইনশাল্লাহ দোয়া করব। আর সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ আশা করি। কারণ আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ থাকবো, ইনশাল্লাহ আবার ভিডিও বানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।